Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে কোথায় যাচ্ছি, এই যে তোমরা থাম্বনেল দেখে বুঝে নিয়েছো, টাইটেল দেখে। তো আজকে কোথায় যাচ্ছি, এই যে আজকে যাচ্ছি আমরা ত্রিচন্দুর, আর খুব একটা সুন্দর একটা জায়গায় আমরা যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো যে এই যে যাওয়ার পথে তোমাদেরগুলো এই যে দৃশ্যগুলো মানে শেয়ার করে দিলাম। এই যে ভীষণই ভালো লাগছে, কি ডেকোরেটর করেছে, ভালো লাগছে বেশ, আমার কাছে বেশ ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো আজকে পাঁচ থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের আমি শেয়ার করে দিব। তো যাই হোক, এবার এখন সকাল বাজে ছটা, ছটা থেকে মানে ত্রিচন্দুর ডাইরেক্ট বাস যায়। তো বাইরে আমরা ত্রিচন্দুর যাওয়ার জন্য মানে বেরিয়ে পড়েছি। আর এবার দেখো অলরেডি আমরা মন্দিরের পাশে পৌঁছেই গেছি। আর এখানে পৌঁছে তোমাদের সে প্রথমে গেটটা শেয়ার করে দিলাম। আর গেটটা ভীষণই ভালো ছিল। আর যেহেতু মানে অনেক কিছু শেয়ার করতে পারেনি, তার কারণে হচ্ছে একা একা ক্যামেরা ধরা, একা একা মানে ভিডিও বানানো, এটা অনেক মানে ইয়ে হয়ে যায়। তো যতটুকু পেরেছি ততটুকু তোমার তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু ক্যামেরাটা ধরে আমাকে একটু দেখিয়ে দাও। না, ও তো ধরবে না, ওর মোবাইল নিয়ে ও ব্যস্ত, ও পুরো মানে ও ভিডিও বানাবে, ফটো উঠবে, এটা করবে সেটা করবে, ও মানে প্রচুর মানে বিজি, জানো তো। ও আমার মোবাইল কে ধরবে, তো আমার নিজে নিজে সব কিছু মানে করতে হয়। তো নিজে নিজে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর খুবই সুন্দর একটা জায়গা, জানো তো, মানে ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারি না, প্রচুর লোক হয়েছিল না। এই যে দেখতে পাচ্ছ মেলার মতো লোক, বাবা মেলা তো মনে হয় না এত লোক হয়, এত লোক হয়েছে। তো যাই হোক, এই যে লোকের ভিড়ে তো আর অতটা মানে শেয়ার করতে পারিনি। আর লোক যেখানে বেশি থাকে এখানে মানে আর ভালো করে শেয়ার করতে পারি না সত্যি, আমি যেটা আমি তো পারি না। তো যাই হোক, এবার আমরা দেখো মানে সমুদ্রে পৌঁছে পৌঁছে গেছি। আর সমুদ্রের পাড়ে মানে গেছি, এতটা গরম লাগেনি, কারণ ঠান্ডা ঠান্ডা মৌসুম ছিল। তো তোমাদের দাদাভাই বলছে আম খাও, আম আমগুলো মানে ভালো লাগে গরম দিনে, যত টক খাবে অতই ভালো লাগে। তো আমাকে আম কিনে দিয়েছে, তো আমি আম বসে বসে কাছে এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছ, এখানে আমরা দুজন বসে পড়েছি, বসে আম খাচ্ছি। তারপর এখানে একটা প্রসাদও খেলাম। আর কত লোক মন্দিরের ভিতরে গিয়েছে বাবা, কি বলবো, মন্দিরের ভিতরটা তোমাদের শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে মোবাইলটা মানে এলাও নেই বলেছে, তো তাই জন্য আমাদের আর মন্দিরের ভিতরটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এবার আমরা মন্দির ঘুরে টুরে দেখে তারপরে চলে এসেছি এই যে সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে স্নান করবো বলে বাবা সমুদ্রের পাড়ে এসে দেখে দেখে তো পুরো অবাক আমি, এত লোক বা সবাই স্নান করছে, কি না মজা লাগছে। বা সমুদ্রের ঢেউগুলো তো মানে কি বলবো, যেমন তোমাকে যেমন মানে ফেলে দিবে এরকম সমুদ্র ঢেউ এসেছে। যাই হোক, তাও আমরাও স্নান করেছি। এই যে আমার ছেলে দেখো ছেলে বলছে মা আমি আম খাবো, তো তো ওকে আম কিনে দিল বাবা। তো ও আম টাম খেয়ে তারপরে ওরা স্নান টান করলো, আমিও স্নান টান করেছি। স্নান টান এইগুলো তোমাদের সাথে শেয়ার শেয়ার করলাম না, তো সেটাও মানে ক্যামেরা ধরার অভাবে এই জন্য আমি আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। যাই হোক, তো এবার দেখো সবাই কত লোক এসেছে, তোমরা একবার দেখো বন্ধুরা, একটু দেখো, মানে সবাই মানে স্নান করতে ব্যস্ত, কি বলবো, সবাই স্নান করতে ব্যস্ত, সবাই স্নান টান করছে। আর এখানে এখানে জানো স্নান টান করে যে তুমি যে মানে কাপড় চেঞ্জ করারও জায়গা আছে, খুব সুন্দর, মানে মিঠা জলও আছে, এগুলো তো নোনা জল, মিঠা জলও আছে, স্নান টান করে তুমি মিঠা জলে ফ্রেশ হতে পারবে। তো যাই সমুদ্রের পাড় থেকে আমরা চলে এসে এবার আমরা খেতে চলে এসেছি। আর মানে খাওয়াটা দিয়েছে তো অপূর্ব, কি বলবো, ভীষণ দারুণ হয়েছে রান্নাটা। মানে ঠাকুর লোকে বলে না যে ঠাকুরের ভোগগুলো তো মানে অপূর্ব লাগে, বেশি হোক আর অল্প হোক, মানে অপূর্ব লাগে। যাই হোক, তো এবার দেখো আমরা টিকিট কেটে, মানে টিকিট বলতে কি, যে একটা টোকন দিবে তোমার হাতে, এই টোকনটা নিয়ে তুমি ভিতরে যাবে খাওয়ার জন্য। তো আমরা কত লোক মানে লাইন দিয়ে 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 অলরেডি আমরা পৌঁছেছি খাওয়াতে। তো ঠাকুরের প্রসাদ তো একটু হলেও তো অমৃত, তাই না বলো? তো আমার আমরা তো মানে লাইন দিয়ে দিয়ে এসে ঠাকুরের প্রসাদ গ্রহণ করেছি। তো এই যে এদের এখানে নিয়ম হচ্ছে যে এই যে কলা পাতাগুলো কেটে কলা পাতাতে তোমাদেরকে খাবার দিবে। আর ভীষণই ভালো লাগছে কলা পাতাতে খেয়েছি তো অনেকদিন পরে, ভীষণই ভালো লাগছিল। তো প্রথমে দিয়ে দিল ভাত, তারপরে সাম্বর, তারপরে এখানে আর কি জানি চাটনি দিয়ে দিল, পাঁপড় দিয়ে দিল, এখানে আরো কালাগুলো ওটা কি বাজানা কি জানি, অতটা আমি নামও জানি না জানো, তামিলনাড়ুর খাবার তো জাম নামও জানি না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে।